ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হয়ে গেল টেক্সটাইল ও গার্মেন্টস শিল্পের বৃহৎ মেলা টেক্স ওয়ার্ল্ড। জমকালো এই মেলার আয়োজন করে জার্মান ভিত্তিক কোম্পানি ম্যাসে ফ্রাঙ্কফোর্ট। এক জুলাই থেকে শুরু হওয়া মেলা চলে তিন জুলাই পর্যন্ত। এবারে টেক্স ওয়ার্ল্ড মেলায় বাংলাদেশের টেক্সটাইল, গার্মেন্টস ও চামড়া খাতের বিভিন্ন প্রতিষ্ঠান অংশগ্রহণ করলেও দেশি স্টলের সংখ্যা ছিল তুলনামূলক কম। ফ্রান্স থেকে সহকর্মী আবু তাহিরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রতি বছরের মতো প্যারিসের পোর্ট the Versailles প্রদর্শনী কেন্দ্রে তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছে সর্ববৃহৎ টেক্সটাইল মেলা। নিজ দেশের টেক্সটাইল ও গার্মেন্টস খাতকে বিশ্ব দরবারে তুলে ধরতে মেলায় অংশ নিয়েছেন অন্তত ছাব্বিশটি দেশ। এবারের টেক্সওয়ার্ল্ড মেলায় বাংলাদেশ থেকে টেক্সটাইল, গার্মেন্টস ও চামড়া শিল্পের উনিশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। বিশ্বের অন্যান্য দেশের সাথে তুলনা করলে মেলায় বাংলাদেশের স্টলের সংখ্যা ছিল হাতে গোনা কয়েকটি। মেলায় অংশ নেওয়া বাংলাদেশি ব্যবসায়ীরা জানিয়েছেন, রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির মাধ্যমে উপস্থিত বাংলাদেশি কোম্পানিগুলোর সংখ্যা খুবই কম। মেলায় উপস্থিত ছিলেন দূতাবাসের কমার্শিয়াল কাউন্সিলর মিজানুর রহমান। এছাড়াও অংশ নিয়েছেন ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের প্রেসিডেন্ট সাত্তার আলী সুমন। তারা জানান, টেক্স ওয়ার্ল্ডের মতো বিশ্ববাজারে বাংলাদেশের উপস্থিতি বাড়াতে সরকারের পাশাপাশি বেসামরিক প্রতিষ্ঠানগুলোকেও এগিয়ে আসতে হবে। এছাড়া মেলায় স্টল দিয়েছিলেন জনপ্রিয় অভিনেতা ও বাংলাদেশের গার্মেন্টস ব্যবসায়ী অনন্ত জলিল।
আমাদের যে এই উন্নয়ন হলো সাস্টেনেবিলিটির ক্ষেত্রে, এই কমপ্লায়েন্সের ক্ষেত্রে, এই জায়গাটা আমরা বিশ্বের দরবারে ওরকম করে তুলে ধরতে পারছি না। আমরা মেড ইন বাংলাদেশের যে ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রেও আমরা যেভাবে প্রচারণা দরকার, এই প্রচারণাটা আমরা আসলে পিছিয়ে আছি।
আমাদের গার্মেন্টস সেক্টর পৃথিবীর দ্বিতীয়তম, কিন্তু আমরা সবসময় পিছিয়ে পড়ে থাকি। তার একটাই মাত্র কারণ, আমাদের অর্গানাইজার নাই কোনো দেশেই।
গভর্নমেন্ট কোম্পানি দিয়ে কিন্তু সমস্ত কিছু অর্গানাইজেশন সম্ভব না। এটা গভর্নমেন্ট লেভেলের কাজগুলো কিন্তু হয়ে গেছে, বাট যেটা কোম্পানি লেভেল, এজেন্ট লেভেলের কাজ করা দরকার, ওই কাজগুলোকে আরও অনেক সুন্দরভাবে অনেক সুন্দরভাবে এটাকে গোছায় কাজ করতে হবে।
অ্যাজ এ ফ্যাক্টরি ওনার্স আমরা ফেয়ারে এসেছি এখানে অ্যাটেন্ড করতে, নতুন নতুন কাস্টমারদের সাথে একটা ভালো রিলেশন বিল্ড আপ করার জন্য, ভালো বিজনেস যেন আমরা করতে পারি হয়। তো আশা করছি ভালোই হবে।
মেলায় প্রদর্শন করা হয় তুলা, ডেনিম, বোনা কাপড়, উল ও পশমি বিভিন্ন সামগ্রী। মেলা দেখতে ভিড় জমান দেশি বিদেশি দর্শনার্থীরা। তাজরিয়ান সোবহান, Jamuna news.